হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজে 4টা, মানে ভোর হতে যায়। একটা জায়গায় যাব বলে উঠে পড়েছি। এতটাই এক্সাইটেড যে ঘুমই ধরেনি, ওই জন্য চোখ টোখ ফুলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো বাইরেরটা কত অন্ধকার। আজ থেকে জীবনের একটা নতুন অধ্যায় শুরু করছি, তাই সবটা ক্যামেরা বন্দি করে রাখলাম। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন যাওয়ার জন্য পুরোপুরি রেডি, দিয়ে বাইরে এসে একটু ঢং করে নিলাম। এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে। এবার বাস আসার অপেক্ষা। কিছুক্ষণ পর বাস এলো আর আমরা উঠলাম। এই দেখো, এই বাসটা ছিল একদমই ফাঁকা, সামনে মাত্র কয়েকজন বসছিল, আর কোনো লোক নেই। কিছুক্ষণ বাসটা যাওয়ার পর এই যে দাঁড়ালো এবার জ্যামে, বিশাল একটা জ্যাম। অনেকক্ষণ পর গাড়িটা এবার চলা শুরু হলো, বাঁচা গেল। আমার হাল একদম বেহাল হয়ে গেছে এত গরমে আর এই এতক্ষণ ধরে জ্যামে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক, বাসটা এবার স্পিডে চলা শুরু করেছে, একটু একটু হাওয়াও পাওয়া যাচ্ছে, এবার একটু শান্তি। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। বাসটা সুন্দর চলছিল, চলতে চলতে আবার দেখো এই পাশে আবার জ্যাম, আবার গাড়ি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে গেল। একটুখানি পর আমরা বাস থেকে নেমেছি। তারপর এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আবার একটা বাস ধরবো বলে। সেই ভিডিওগুলো আর নেওয়া হয়নি। এমনিতেও আমার এনার্জি ছিল না, তার উপর ছিল বাসে প্রচণ্ড ভিড়, হাতেও ব্যাগ ছিল, ওই জন্য আর ভিডিও নেওয়া হয়নি। এখন আমরা উঠছিলাম ওপরে। তো এখানে আসার সাথে সাথে আমার নতুন বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেল, তাই আমরা সবাই মিলে একসাথে গেলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ। ক্লাসে এসেই সবার সাথে একটু পরিচয় করে নিলাম। এই দেখো ক্লাসরুমটা একটু দেখে নাও, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা তো বুঝতেই পারছো যে আমি কোন ক্লাসে এসেছি, কারণ আগে আমি ফটো ছেড়ে দিয়েছি অলরেডি। তারপর আমার নতুন বন্ধুদের বললাম যে তোমরা একটু হাই করে দাও, আমি একটা ভিডিও নেব। সবাই হাই করলো। তারপর ম্যাম চলে এলেন এবং সবার সাথে কথা বললেন, কে কোথা থেকে এসছি, কীভাবে এসছি, ম্যাম সব কিছু জানলেন। তারপর ম্যাম সবাইকে একটা করে গোলাপ আর একটা ক্যাডবেরি দিয়েছিলেন, দিয়ে প্রত্যেককে কিছু না কিছু একটা কথা বলছিলেন, যেগুলো আমাদের পরবর্তীকালে কাজে লাগবে সেইগুলোই। এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, জানি না কতটা কি শিখতে পারবো, তাও চেষ্টা করব পুরোটা শেখার। তারপর ম্যাম ক্লাস শুরু করলেন। তো আজকে ছিল আমাদের পুরো ক্লাসটাই প্রোডাক্ট নলেজের। একটা একটা প্রোডাক্ট দেখিয়ে ম্যাম আমাদেরকে বোঝাচ্ছিলেন কোনটা কী, এগুলো সব বললেন।
অনেকক্ষণ ক্লাস হওয়ার পর ম্যাম আমাদেরকে লাঞ্চের জন্য টাইম দিলেন। তো আমরা যাচ্ছিলাম এখন নিচে কিছু কিনে খাওয়ার জন্য। সেই মুহূর্তে তেমন কোনো খাওয়ার দোকান দেখতে পাইনি, তো আমি ক্লাসে ঢোকার আগে ভাত খেয়ে গেছিলাম, তাই এখন এই মোমোটা দেখতে পেয়ে নিয়ে নিলাম। এখন খাওয়া দাওয়ার পরে ম্যাম আবার আমাদেরকে ক্লাস করানো শুরু করলেন। এখনও ছিল প্রোডাক্ট নলেজের ক্লাস, যে ম্যাম এখন আমাদেরকে হাতে প্রোডাক্টগুলো দিয়ে বোঝাচ্ছিলেন।
ঠিক আছে, তার মানে এটা ফর নলেজ আমি বলে রাখলাম।
তারপর ক্লাস শেষ হলো, আমরা সবাই মিলে ম্যামের সঙ্গে ছবি তুললাম। তারপর ম্যামকে বাই বলে আমরা সবাই এখন নিচে যাচ্ছি। যেহেতু কাল আবার ক্লাস আছে, আমি তো এখন বাড়ি ফিরতে পারবো না, তাই এখন আবার চললাম রুম খুঁজতে। এই সারাদিন তো ক্লাস করে করে গেল, রুম খোঁজা হয়নি। এই রাত্রিবেলা এখনও রুম খুঁজতে বেরিয়েছি। তারপর অনেকক্ষণ ধরে রুম খোঁজার পরে একটা রুম পেলাম, দিয়ে তারপর চলে এসেছি এখন ডিনার করার জন্য। এই ডিনার করে রুমে গিয়ে একটা থামস আপ খেলাম। এখন বাজে রাত 12টা। তো তোমাদের সকলকে গুড নাইট, কাল আবার তাড়াতাড়ি উঠতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন টাটা।